আরে ভাই
তুই মানুষ
না,
ধর, ওর পুলিশে দিয়ে দি আয়।
আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই। প্রতিনিয়ত এই cng ওয়ালারা কিন্তু এরকম করতেছে, এর আগে অনেক ধরা খাইছে, সবসময় তো আর ভিডিও হয় না।
তুই দিয়াবাড়ি, এই সহজ সরল মানুষ দুইটারে তুই দিয়াবাড়ি কেন নিয়ে যাচ্ছিলি? হ্যাঁ
কি করছে ভাই, কি করছে? আমি তো অবাক।
ভাই, এরা যাবে এই দুইজন ভাই
আজিমপুর গিয়ে দিয়াবাড়ি নিয়ে যেতেছে প্যাসেঞ্জারে।
আজমপুর নিতে যায়।
জাপান হসপিটাল থেকে বের হইছে, তারা যাবে হচ্ছে চেরাগালি।
হ্যাঁ,
উনি এই পাশ দিয়ে নিয়ে যাচ্ছে, পরে এই ভাই সন্দেহ হয়েছে, সে দাঁড়ায় বলছে ভাই আপনি আমার দিয়াবাড়ির দিকে নিয়ে যাচ্ছেন কেন?
তাহলে তো ঝামেলা আছে ভাই, ধরেন ধরেন ঝামেলা আছে।
কই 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 নাম কই দিয়াবাড়ি, এইদিকেই চেরাগালি।
তো তুই এই রোডটা না দেখি তোর।
ওরে এদিকে আয়, ওরে পুলিশে ডাক।
ওরে এইভাবে ছেড়ে দিলে তো হবে না, ওরে এইভাবে ছেড়ে, আরে ভাই
তুই মানুষ
না, থাক ভাই, মারেন না, মারেন না বেশি না না, ওরে আরে ভাই মারে ছেড়ে দিলে তো লাভ নাই,
সহজ
আরে ও সিন্ডিকেটের চোর, ও সিন্ডিকেটের চোর,
মারে ছেড়ে দিলে তো লাভ নাই, ওরে মারে ছেড়ে দিলে তো লাভ নাই,
চিনি না ঢাকা থেকে ও আসা উল্টো পাল্টা ঢুকাই
ঝামেলা আছে।
এর কারণে ঢাকার বাইরে কোনো লোক না আসতে।
না না, আপনি ভুল স্বীকার করলে তো লাভ নাই। আপনি কি করতে চাইছিলেন, আপনার প্ল্যানটা কি এখন?
আমার কোনো প্ল্যান নাই ভাই, কোনো প্ল্যান নাই ভাই।
আসলে কোনো প্ল্যান নাই।
এই যে আবার একবার অরিজিনাল দুইটা আমি মায়ের
এই ওর গাড়ি চেক কর, গাড়ি চেক কর তো,
তাহলে আপনি স্যার এদিক নিয়ে আপনি দিয়াবাড়ির দিকে যাচ্ছেন কেন?
কাগজপত্র দেখা আগে।
আপনি দিয়াবাড়ির দিকে যাচ্ছেন কেন এটা বলেন। না না, ঝামেলা আছে ভাই, আমরা এগুলো নিয়ে কাজ করি তো জানি যে ইদানিং খুব ক্লেম হইতেছে
তুই গাড়ির কাগজপত্র বের কর, তুই সুযোগ পাইছিস আমাদের? হ্যাঁ, সাধারণ মানুষের তুই জ্যাম পাবি, তোর তো ট্যাক্স টোকেনেরও মেয়াদ শেষ।
এদিকে কি এই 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 মানুষের রোডটা কইছেন, এই রোডটা কিসে গেছে? এই রোডটা কই গেছে? কোন রোডটা কিসে গেছে?
ভাই। ঝামেলা তো আছে, ঝামেলা তো আছে।
এই রোডটা কিসে গেছে?
কোনো ঝামেলা নাই ভাই।
এদিকে তাকা, এই দিকে তাকা, আমার দিকে তাকা, রোডটা কিসে গেছে? এই রোডটা কিসে গেছে? রোডটা কই গেছে? এই রোডটা কই গেছে?
ভাই আমি
রোডটা কই গেছে? এই দিকে তাকা, এই
আপনি ঠিক মতো কথা বলেন, আপনি ঠিক মতো কথা বলেন তাহলে।
রোডটা কই গেছে?
কথা তো বলতেছি ভাই, আমি মোটামুটি 6-7 দিন যাবত গাড়ি চালাই, 7 গাড়ি চালানোর বয়স 7 দিন।
হ্যাঁ,
তুই চিনোস না, তুই বলবি চিনিস না, আমি চিনাই নিয়ে যা।
আপনাকে সন্দেহ
চিনে যাবি, চিনে যাবি।
এদেরকে বলবি যে আমি চিনি না,
স্টেশন রোডে যাবো বলছিল না ভাইরা?
ওনারা বলছে চেরাগালি যাবে।
চেরাগালি স্টেশন রোড কাছে।
চেরাখালি গেলে উত্তরা কে?
ও দিয়াবাড়ি কই যাইতেছ?
না না
আপনার ফোনটা দেন, আপনার ফোনটা কই দেই, আপনার ফোনটা দেন।
ফোন দেখি তুই কারে কল দিছিস দেখি ভাই, দেখেন তো কারে কল দিছিস ভাই।
না, আমি কারো ফোন দিই নাই ভাই।
তো সিন্ডিকেটের লোকজন কই?
হ্যাঁ হ্যাঁ,
এই এই নাটক চুদাইবি না।
দেন তো মোবাইলে কি কি আছে,
এই
তোর লোকজন ডাক।
লক খোলেন।
কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তোর লোকজন ডাক দেখি তুই কারে কারে কল দিছিস।
কে ডায়ালে কে ডায়ালে কে?
ইয়া লামিয়া
সুমারা, এই ভাই ও ভুল নাম দিয়ে সেভ করা ভাই।
নাম্বার নিয়েন না ভাই, নাম্বার নিয়েন না।
ভাই, এই নাম্বারগুলো যে কি সিন্ডিকেট, আমি খবর পড়ছিলাম তো
না না, ফোন দিক, সমস্যা সমস্যা নাই, ফোন দিক,
এম
ডিরেক্টর।
অন্য নাম্বার দিয়ে ফোন দেন না, দাঁড়ান, ওর নাম মোবাইলে কি কি আছে এটা দেখেন, সমস্যা
হাফিজা দুলাল।
ভাই ভাই লাগছে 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 ভাই।
নাই।
লামিয়া সুমারা বাবা এম তে কি লাট।
মা
এই পুলিশ কই?
আপনি কতদিন এই গাড়িটা কদিন হলো চালান?
এই এটা মারিস না,
2 দিন যাবত চালাই।
2 দিন।
এটা মাইরা লাভ নেই।
আপনি না না
ধর ওর পুলিশে দিয়ে দি। আয় ভাই আসেন, ভাই আসেন।
ওরে ওরে আর কি মারবো?
না না, আমার কথা চেরাখালির রাস্তা রেখে
নিয়ে যে কিডন্যাপ করে ওরকম নিয়েছে।
আয় আয় শোনা, আয় আয় আয়।
উত্তরার দিকে যাইতেছে কেন, এটা হলো কথা।
ওই মহিলারা ধরছে কিভাবে?
ওর মাইরা, হ্যাঁ
ওই মহিলারা দাঁড়া করাইছে কিভাবে? আমার নাম হচ্ছে আতিক।
ওর মহিলারা এখানে জোর করে দাঁড় করাইছে।
বাড়ি কোথায়? টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমস্যা কি বলেন? সমস্যা হচ্ছে ভাই, ওনারে আমি উঠাইছি, ওনারা যাবো চেরাখালি, বললো যে ব্রিজ দিয়ে যাইবো।
মুরের থেকে তো টান দিতে পারে মনে হয়, দাঁড়াইতে কইছি, দাঁড়াইছে, গেট খোলা আছিল, গেট খুলে দিছি আমরা।
এই মামা স্বচ্ছ মামা, ভাই কই, ভাই কই?
তাহলে আমি ব্রিজের রাস্তা যাইতেছি।
হ্যাঁ ভাই
ওই বাইকও কই? আপনি
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
আপনি কি ঘুরাইতে বলেন না?
আমি বলছি
আপনি বলেন।
না বলে নাই।
জমজম টাওয়ারের ওই পাশ থেকে গাড়ি তুলছি, ওই পাশ থেকে বলছি চেরাগালি যাবো, আমাকে ফ্লাইওভার উপরে দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা,
ফ্লাইওভার উপরে উঠলে আমি জানি ও আজমপুর দিয়ে উঠে ওই দিক দিয়ে আমাকে নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বিএনএস এর সামনে দিয়ে ফ্লাইওভার উঠবো নাকি?
না
হ্যাঁ, ফ্লাইওভার উপরে ওই দিকে দিয়ে নিয়ে যাবে আমাকে।
হ্যাঁ, বিএনএস এর সামনে দিয়ে উঠবো।
তা আমি যখন ও ওই 11 নম্বর গরিবী নেওয়া যাবেন দিয়ে ঢুকে এইদিকে আসতেছে, তখন আমি বলছি আপনি এইদিকে যান কেন, আপনি যাবেন ওইদিকে।
তারপর কি বলে?
তারপর বলে আমি আপনাকে নিয়ে যাবো।
আরে ভাই তাহলে তো চেনে, তাহলে তো চেনে।
নিয়ে যাবে, তুই সামনে আয়।
ভাই রে ভাই, ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে।
পরে যখন এদিকে পরে যখন এদিকে আইসা এদিকে ঢুকতেছে, তখন আমি বলছি সন্দেহ হয়েছে,
ওর পুলিশে দে, ওর মারিস না, ওর পুলিশ মাইরা লাভ নেই, নেশা কর মাইরা লাভ নেই, নেশা কর মাইরা গায়ে লাভ
না না, মারার দরকার নাই, মারা লাভ নাই ভাই। আপনি আপনি রাইট রোডে ছিলেন আপনি।
পিটাইলে ওর গায়ে লাগতো না,
আপনার ক্যামেরা অন আছে না?
হ্যাঁ ক্যামেরা অন।
গাড়িটা সার্চ করেন, গাড়ি সার্চ করেন, অন ক্যামেরা গাড়ি সার্চ করেন,
হ্যাঁ গাড়ি গাড়ি মোবাইল কই দেখি,
অন ক্যামেরা গাড়ি সার্চ করেন।
গাড়ির মধ্যে কিন্তু কিছু আছে নেই, মানে
এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন দেখি,
এখানে পাওয়া আরে
কি জানি খুলতে বলে, খুলে দিই।
আপনি খোলেন, আপনি এটা খোলেন।
কি খুলে দিন ভাই?
Camera on.
চুপ, একদম চুপ, একদম চুপ।
উপরে কাগজের ভিতরে আছে, উপরে কাগজ
করতে বসতে পড়তে কইবার বলছি কর
ওর ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে।
গনেন সবাই গনেন, 100 বার হলে আর বাজে।
কর যাত্রী জায়গা নিয়ে গেছে দেয়া বাড়ি।
100 বার ওঠাটা তো সমাধান না, ওই তো দিয়াবাড়ি ঢুকতে পারলে ও কাম করে ফেলাইতো।
ওইদিকে তো ফাঁকা জায়গা আছে অনেক ভাই।
এই মাদার চোটগুলা রাস্তা নাম লেখা চুদে না,
হ্যাঁ, আমি এর আগেও ধরছি রে ভাই।
চুদে না।
এখন ওরে যে নাম্বারের ভিতরেও ঝামেলা আছে, এখন ওরে কি করা উচিত?
আরে কয় ভাই ট্রুকল ছাড়ছেন, আপনার ফোন থেকে ট্রুকল ছাড়ছেন।
ওর নাম্বার থেকে একটা ফোন রেখে দেন আপনি। ওর নাম্বার ইয়াতে যান না, ওর কি কি আছে ডায়ালে দেন না, কি কি আছে।
ও ডায়ালের নাম্বার তো সন্দেহজনক, দেন না আপনি এই যে ডায়ালের নাম্বার
হ্যাঁ ওঠ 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 ওঠ, জোরে জোরে বেটা,
আরে জোরে কর, এই এই মাদার জোরে কর, আরো জোরে, আরো জোরে কর, আরো জোরে করবি। পাকনি মিশ্র ঢাকা ঢাকা এসে তাই না?
ছেড়ে দিবেন, ওটা ছেড়ে দিবেন না পুলিশে?
আর দাঁড়ান 100 করবো, ছেড়ে দেবো, ওয়েট করেন।
না পুলিশে দিবেন না ছেড়ে দিবেন?
বলছি লাভ নাই, এইসব 2 নম্বর জামিন নেই, ভালো করে কর।
চলো। ওর এই সাজার পুরো কোনো সাজা নাই। 100 বার কর, উত্তম মধ্যম দিচ্ছি।
নাকি থাক, ওটা ছাড়েন, থাক, এই যা, থাক, এই যা, যা, বাদ দে, বাদ দে, যা,
নিয়ে যেতে গিয়া
যা, ধর। কাগজ কই, কাগজ কই?
আর তোর এই রোড না দেখি, তোর এই রোড না দেখি আর।
আপনি কিন্তু একটা ক্ষতি করতে চাইছিলেন ভাই, একটা ক্ষতি আপনার যদি ক্ষতি করার উদ্দেশ্য না থাকতো তাহলে হে আপনারে আপনি উল্টাপাল্টা কথা বলছেন কেন?
ভাই আমার কোনো উদ্দেশ্য নাই ভাই।
আপনি কান ধরে উঠতেছেন কেন? ওই কাগজপাতি কই?
আমার
ওই কাগজপাতি কার কাছে?
গাড়ির নাম্বার ভাই, গাড়ির
দিয়ে দেন, দিয়ে দেন।
কাগজ কই?
নাম্বার দিল,
থাক থাক।
আর দেখেছি মাদার তো দুধ তোরাই জন্য তো দেখেছি
গাড়ির নাম্বার ছবি দিলাম তাকে, ভিডিও করছে কে এতক্ষণ?
এই ভাই কন্ট্রোল কার নাম্বার না
একটা ছবি দিলাম তো ভাই গাড়ির নাম্বারটা।
গাড়ি নাম্বার হলো 146624, ঢাকা মেট্রো থ। এই গাড়ি যদি ইন ফিউচার কোনোদিন কোনো ঝামেলা করে তাহলে আপনারা দেখে রাখবেন, এই বাইরে চিনে রাখবেন। এই গাড়িটা আজকে ওনাদেরকে বিপদে ফেলাইতেছিল, অল্পের জন্য জমজম টাওয়ারের সামনে এসে বেঁচে গেছে। যা, আল্লাহর রহমতে বাইচে গেছে রে ভাই। খালি দিয়ে বাড়ি ঢুকতে পারলেই শালারে কট দিয়ে দিত ভাই। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। খালি আল্লাহর রহমতে বাইচে গেছে। যদি দিয়ে বাড়ি ঢুকতো তাহলে শেষ শেষ হয়ে যেত।
একেবারে দুইটা অসহায় মানুষ,
হ্যাঁ,
মহিলাটা প্রেগনেন্ট।
আল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনাদের সামনে পড়ছে ভাই। Thank you, thank you, thank you, thank you.
এই কাহিনী। ওকে ভাই, দেখা হবে ভাই।
দেখো ওনাদের কোনো দোষ নাই, আপনারা ওই গাড়িটারে চিনে রাখবেন আর এই ভাইদেরকে কেউ ভুল বুঝবেন না, কারণ ওনারাই কিন্তু ধরছে। রাগ হওয়াটা স্বাভাবিক ভাই, দুজন লোকে দিয়ে বাড়ি আর 5 মিনিট সামনে দিয়ে বাড়ি ঢুকলে একটা অঘটন ঘটা ফেলাইতো। এখন বাজে রাত আপনার অলমোস্ট 11টা, মানে 10টা 42 বাজে। 1 থেকে 5 মিনিটের মধ্যে গাড়িটা টান দিলে দিয়ে বাড়ি। এখানে জ্যামে আটকা পড়ছে। ওনারা বারবার বলতে বলতে যে দুজন যাত্রী ছিল দেখলেন, একদম মহিলাটা প্রেগনেন্ট, ওনারা এত কিছু চেনে না। বোঝেন যে জমজম টাওয়ার থেকে উঠছে সোজা হাতের বামে 5 মিনিট গেলেই মেইন রোড, মেইন রোড থেকে চেরাকালি, চেরাকালিও চেনে না। আপনার এখান থেকে যদি অটোতেও যায় তাও চেরাকালি যাইতে আপনার লাগবে হচ্ছে 15-20 মিনিট, মানে একদম 1 কিলো রাস্তাও না। সেই জায়গার থেকে আপনার নিয়ে এসে হলো জমজম টাওয়ার দিয়ে উল্টা পথে দিয়ে বাড়ির পথে নিয়ে আসছে। এবং ওনার নাম্বার যেগুলো দেখছেন, নাম্বারগুলো সব সন্দেহজনক, এবং উনি যে মানে ক্রাইম করতো সেটা স্পষ্টভাবে বোঝা গেছে, স্পষ্টভাবে বোঝা গেছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আপনারা রাস্তাঘাটে যখনই উল্টাপাল্টা লোক দেখবেন, সন্দেহজনক লোক দেখবেন, সাথে সাথে ধইরা মনে করেন জিজ্ঞেস করবেন, দেখবেন যে একটা না একটা কিছু বের হবে।